এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটার ভিত্তি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন পূর্বেও এই ভেরি সেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন এইটা বলার কোনো অবকাশ নাই আবার মহামান্য রাষ্ট্রপতি মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে ক্লিয়ার করে বলছেন যে আমার কাছে সেই পত্র নাই এক একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করি তাহলে এই রেফারেন্স এর বিগিনিং এ শুরুতে যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন এইটা আর সত্য থাকলো না এটাকে সাস্টেইন করাবার জন্য বা এইটাকে দাঁড় করাবার জন্য প্রমাণ করার জন্য বিকল্প কোন যুক্তি এই দীর্ঘদিনে কোনো পক্ষ থেকে নাইদার ফ্রম গভর্নমেন্ট নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম এনি আদার অথরিটি কেউ কিন্তু দেখাতে পারতেছেন না যে শেখ হাসিনা পদত্যাগ করছেন প্রথমেই গিয়া তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দুই জাতীয় সংসদ ভেবে দিয়েছেন হ্যাঁ জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন সেখানেও কিন্তু রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ করবে অথবা যদি অন্য কোন সিচুয়েশনটা তারও বর্ণ আছে এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগাল স্ট্যাটাস ছিল কিনা আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না তারপরে বলছেন যে সংবিধানের আটচল্লিশ এর তিন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি তার সঙ্গে আমার আলোচনা করার দরকার অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোনো লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গনীয় পরকের খাতিরে আলোচনা হতে পারত কাজী উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা তাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি এরপরে আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এতঅত সারকে 8 8 2024 তারিখে একশো অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে এটা আপনি আইন অঙ্গনের রিপোর্টিং করতেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইন মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা আসলো কে পাঠালো তখন তো কোন আইন মন্ত্রী ছিলেন না কে পাঠালো আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী আগে ছিল না এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী তো যখন মন্ত্রী নাই তখন ওই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা এই চিঠিটা কে পাঠালো হু তার কোন লিগাল অথরিটি ছিল কিনা আমি বলবো তার কোন লিগাল অথরিটি ছিল না কারণ ওই তখন শূন্য ছিল এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে আইন মন্ত্রণালжите মন্ত্রী নাই অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে যা আসতে পারত কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি যেহেতু দেশে সরকার নাই সরকার না থাকলেও রাষ্ট্রের প্রধানজনী তার অধীনে সবকিছু কাজী তিনি কি পাঠিয়েছেন না আইন মন্ত্রণালয় পাঠিয়েছে এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি নেক্সট আসেন লাস্টে এসে বলছে যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো এখন অ্যাটর্নি জেনারেল জামান নিয়োগ পেয়েছেন আট তারিখে আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া কনসালটেশন ছাড়া কোনো নিয়োগের প্রভিশন নাই এখন খুব সঙ্গত কারণে প্রশ্ন অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইসে বা কার কনসালটেশনে কার রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে তখন তো শূন্যতা ছিল আমি যদি শূন্যতাও ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতি যে না একজন অ্যাটর্নি জেনারেল আছেন তিনি অ্যাপিলের ডিভিশনের সামনে এপিয়ার করছেন ওনা নিয়োগই হইল আট তারিখে নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো উনি কখন ফোন করতে গেলেন আবার সিনিয়র অ্যাডভোকেট জানাব মহাসিন রশিদ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন তুলে বঙ্গভবন প্রধান বিচারপতির কার্যালয় আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেয়া হোক নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি কবে এই চিঠিটি এসেছে এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে কোন জায়গায় কোর্ট বসছিল সেই কোর্টে কারা কারা ছিলেন প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে কার কি বক্তব্য ছিল অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল

নেক্সট ইম্পর্টেন্ট পার্টটা হলো রেফারেন্সে বলছেন এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টামূলক একটিয়ার প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কেউ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কনস্টিটিউশনে যে প্রভিশন নাই উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করো এখন যদি অ্যাপিলেট ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে তাহলে এই ডিসিশন কিন্তু লিগাল হলো প্রশ্ন হবে না কারণ সংবিধানে ওনারাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার এক্তিয়ার ওনারা দিয়েছেন কিনা কিন্তু এখানে বাড়ি ভাই আপনি দীর্ঘদিন ল বিট ল রিপোর্টিং করছেন সুপ্রিম কোর্টের এই রেফারেন্সে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শব্দ আছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা ও অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন সরকারের শব্দটাও বলে বলছে যেহেতু এই প্রভিশনই নাই কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন সেখানে আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন ওয়ান থিং উনি যদি দাবি করেন আমি সরকারের উপদেষ্টা তাহলে সরকারই তো গঠিত হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক বিতর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন কে তত্ত্বাবধায়ক তো নাই অন্তর্বর্তীকালীন নাই এটা ওনারা রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা এই ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই তাহলে এই ডক্টর ইউনুস সহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোন সরকারের কেউ না

রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে ওনরা এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে ডক্টর ইউনুস এবং তাদের লোকেরা যে সব বিষয়গুলি করছেন আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার কাজে রাষ্ট্রপতি কোন ডিসিশন দিলে সেটা হবে লিগাল এক্সিকিউটিভ ডিসিশন এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম সংবিধানকে সংরক্ষণ করব সংবিধানকে মেনে চলব সংবিধানের বাইরে যাব না এই এই কথাগুলি তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষক সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না সুপ্রিম কোর্ট সংবিধানের কোন বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে তো সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধানই নাই তো যেখানে বিধান নাই সেখানে ব্যাখ্যা দেওয়ার উপদেষ্টার সুযোগটা কোথায় ফলে আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছেন সরকার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে তাদের কৃতকর্মকে ভয়ের ইলেভিশন একটা শব্দ আছে অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেটার কৃতকর্ম করলেন সেই প্রশ্নটার তো কোনো জবাব আসবে না তাহলে সরকারের ভিত্তিটা মহসিন রশিদ তো কয়েক দফা বিভিন্ন টেলিভিশন এবং টক বলছেন যে তাদের যদি সাপোর্টিং কোন ডকুমেন্ট থাকতো তাহলে আমাকে দেবে না কেন এটা তো অতি গোপনীয় কূটনৈতিক বিষয় না অতি গোপনীয় সরকারের নিরাপত্তা বিষয় না এটা খুব করেসপন্ডেন্স এটা পাবলিক ডকুমেন্টস তা পাবলিক ডকুমেন্টস কেন দিচ্ছে না তারপর আর প্রসঙ্গ আসছে যে এত করে কিভাবে কিছু সম্ভব হলো এবং যে যে ডকুমেন্টটি বাইরে আসছে উনি বারবার বলতেছেন এখানে সাহেবদের স্বাক্ষর নামটা লেখা আছে উনি বলতেছেন যে তারা যদি সত্যি স্বাক্ষর করে থাকে তাহলে এটা সলভ হতে পারে সেই স্বাক্ষর সম্বলিত কাগজ দেখাতে সমস্যাটা কোথায় উনি গণভবনে নোটিস সরি বঙ্গভবনে নোটিশ দিয়েছেন আইন মন্ত্রণালয়ে নোটিশ দিয়েছেন মাননীয় প্রধান বিচারপতির রেজিস্ট্রার জেনারেলকে দিয়েছেন প্রধান বিচারপতির আলাদাভাবে দপ্তরে দিয়েছেন কেউ রেসপন্স না। অর্থাৎ ওই যে গ্রাম্মাটা কথা আছে কালা হয়। কোনো সমস্যা এখানে আছে না থাকলে এটা প্রকাশ করতে ক্ষতিটা কি এটা তো বোকনীয় কোনো বিষয় না প্লাস সুচ্ছমন প্রথম থেকে যে বস্তুটা astro প্রধানমন্ত্রীর পদত্যাগপত্রটা কোথায় পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নাই প্রত্যাগপত্র সুপ্রিম কোর্টের কাছে নাই বাংলাদেশে খুব ভালো ভালো অনুসন্ধানী সাংবাদিক সাংবাদিক আছেন কেউ যদি না হতে কোনো সাংবাদিক নিশ্চয় সেটা তুলে আনতে পারতেন সেটা হয় নাই বাংলাদেশ মনে সামরিক অভ্যর্থন হয়েছে বিভিন্ন সামরিক শাসন ছিল বিভিন্ন পরবর্তীতে সংসদে গিয়ে এর কার্যক্রমগুলোকে পাশ করা হয়েছে বৈধতা দেওয়া হয়েছে তার আগে পর্যন্ত কোন বৈধতা ছিল না এই সরকারও কি সেইরকম রকম বৈধতার অপেক্ষা করছে এখানে একটি বিষয় আছে সামরিক শাসকদের কৃত সকল কর্মকে অবৈধ ঘোষণা করা হয়েছে পঞ্চম সংশোধনী মামলায় এবং বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনীতেও কিন্তু একটা হলো জিয়র রহমানের সময় একটা এরশাদ সাহেবের সময় দুইটা সংশোধনী কিন্তু পার্লামেন্ট বেআইনি ঘোষণা করছে এবং সুপ্রিম কোর্টে প্রাসঙ্গিক ভাবে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট এটাকে বেআইনি ঘোষণা করছে তবে যে কাজটি হয়ে গেছে যেটাকে ফেরোত আনা যাবে না সেইটাকে শুধুমাত্র কন্ডন করছে যেটা ধরেন একটা চুক্তির ভিত্তিতে একটা কাজ হয়ে গেছে এই অসাংবিধানিক সরকার একটা ঠিকাদারি কাজ দিয়েছে ঠিকাদার কাজ করেছে বিল নিয়ে গেছে যেটাকে ব্যাক করা যাবে না সেইটাকে বলা হয়েছে পাস অ্যান্ড ক্লোজ চ্যাপ্টার হিসেবে এটাকে গণ্য করা হবে কিন্তু তাদের কৃতকর্মকে কখনোই কিন্তু বৈধতা দেওয়া হয়নি শুধু যেটাকে ফেরত আনা জানা সেটাই এখন এই সরকার ভাবতে পারে যে অতীতে তো কৃতকর্মকে বৈধতা দেওয়া হয়েছে আমাকেও হয়তো এরকমভাবে কৃতকর্মকে বৈধতা দেওয়া হতে পারে সামনে যে গভর্নমেন্ট আসবে এরকম একটি স্বপ্ন তাদের থাকতে পারে কিন্তু এরকম স্বপ্ন যদি থাকে আগামীতে কারা গভর্নমেন্ট হয়ে আসবেন আমি জানি না কিন্তু অবৈধতাকে বৈধ করা সম্ভব হবে না সামরিক শাসকদের রুলিংসকে যেমন ষোলোই অগস্ট থেকে শুরু করে সিভিল ইলেকশন নাইন পর্যন্ত পর্যন্ত যে রুলিংসটা ছিল টোটালটাকে বেআইনি ঘোষণা করা হয়েছে একইভাবে ভাবে সাহেবের সিভিল লাইফ আসার পরে ইলেকশনের আগ পর্যন্ত সেটা কিন্তু বেআইনি ঘোষণা করা হয়েছে